বলছো না তুমি লড়াইতাছ না।
দেখে লিজিত করে।
শোনো, এই যে তুমি যেমন অ্যাঙ্গেলে রাখছো এমনি কথা কইতে কইতে বাড়ি যামুগা।
আমি অ্যাঙ্গেল হ্যাঁ।
আটটু মারো, উতার
আর নতুন পুষ্পা আইছে, নতুন পুষ্পা আইছে।
ফানি ভিডিও শুটিংটা আমি লাইভে দিই।
রবিন, ও রবিন মিয়া, এই যে ক্যামেরা মধ্যে তুমি ধরা হচ্ছ।
আচ্ছা, কথা কই না।
আচ্ছা, এই কেউ কথা কয় না, হ্যাঁ।
ভাই, এই যে তোরে এনো বাড়াইছি কাটা আবার।
আমার বরাবর পিছন তো।
তুই কইবি যে স্যার করলা করলা গাছ জানি কি সমস্যা হইছে, দেখলে আপনি বুঝবেন যে এটা কি সমস্যাটা হইছে।
আমি রোল ক্যামেরা অ্যাকশন করলে তোরা ডাইরেক্ট করবি।
হ্যাঁ, এটা আমরা কইতে কইতে যাবো, পরে আমি তো আচ্ছা সমস্যা নাই, আমি যখন আইছি,
মাসে তুই দিবি যে ভিডিও ফাঁকি দেন শুট হইতাছে।
না, আমি ডাইরেক্ট লাইভে গেছি।
ঠিক আছে? ও।
হ্যাঁ।
কি কইবি বুঝছস? মানে হেন যাওয়ার পরে কইবি।
হাই গাইস।
এই সিয়াম কা।
পিছনটা লুকাইতেছে, লুক সরাও, লুক সরাও।
কথা কইস না।
এই তোমরা কেউ কথা কয় না, বুঝছো?
আমরা কথা বললাম না, আমরা হি হি করে আসবাম।
কি রোগ হয়েছে বেটা?
একটু জোরে কইবি, কেমনে কইবি যে স্যার করলা গাছ কি জানি সমস্যা।
আচ্ছা, দর্শক নাই।
আপনি বুঝবেন কোনো সমস্যা নাই, আমি আইছি এমন দেখবো এটা কি সমস্যা।
এই ফুলান দাও, সমস্যা নাই। এই তোমরা প্রতিদিন ঠিক আছে?
ইয়া চালু করো।
ভিখারির মতন চেয়েছি।
রোল।
এই কথা কইস না। হইছে? আর আচ্ছা।
স্যার, করলা গাছে জানি কি হয়েছে আপনি দেখলে বুঝবেন।
আচ্ছা সমস্যা নাই, আমি তো আইছি, দেখ দেখ।
দে দে দে।
আবার আজকে ফোনটা তুই
আস্তে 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 আস্তে।
আরে শেষ করে ফোনটা দে, এটা দে।
তোমার বাইরে কেমন সাজছে?
আরে না শর্ট ডায়লগ।
দেখো খায় বই
একটা রোডে ইলানে কি বুঝলাম না।
জানি এটা হইতো না।
পাগল হয়ে আসছিস কেন?
আসলে মানে তো
আচ্ছা, জানি জানি, এখন তোমার তো হইছে না জানি।
এই ডিলিট ডিলিট করে দিতাম।
হইছে না তো হইছে না। ডিলেট লাগবে না, থাক।
থাকে পরে পরে।
100টা ভিডিও করে পরে একটা।
100 লাগবে না, এই যে ওই যে।
এই থাকে লাইন।
বাইরে ছাড়া তো সহজ নাকি?
হ্যাঁ, না যাইতাম না, যাইলে কইবি স্যার করলা গাছটা জানি কি হইছে, কি জানি সমস্যাটা একটু দেখলে ইয়া এতটুকু বলে করলা গাছ লাগায়া ইয়া হয় না।
স্যার আপনি করলা গাছে কি সমস্যা না স্যার আপনি দেখলে বুঝবেন।
আমি খালি এতটুকু কেম স্যার, করলা গাছে জানি কি সমস্যাটা আপনি দেখলে বুঝবেন। এতটুকু।
আমার কইতে আমার লাগাই দিও। স্যার আমার করলা গাছে কি সমস্যাটা আপনি দেখলে বুঝবেন।
আমাদের সিয়াম ভাই।
Roll camera action.
Sir আমার করলা গাছে জানি সমস্যাটা আপনি দেখলে বুঝবেন।
হ্যাঁ সারু ভাই হাসি মুখে। ও ও ও ও।
বড় লেনে নোড়া।
হ্যাঁ।
ওই ওটা বড় লিয়া আমি ওটা এটা দে।
আমার তো লাখো মানুষের ভিড় তো অবস্থা নাই,
হ্যাঁ এনে খারাপ, এনে খারাপ।
লাখ লাখ দর্শক দেখতো সারুক
হুজুরে না এটা হুজে।
কোটি কোটি মানুষের ভিড়।
হ্যাঁ হুজুরে। কোন হুজুরে? হাফিজ রে।
এখন আমার ডায়লগ নাই ক্যামেরার বাইরে তোমার ডায়লগ না?
হ্যাঁ হাফিজ রে না হাফিজ আমার তো ছিল
মানে আমার তাহলে তো সমস্যা নাই, পরে তুমি এই দেখেন করলা
এ কথা করে পিছের তো।
মাসুদকে ডিস্টার্ব করছো কেন?
চাচা আপনি বা কলা গাছে যাই নিবা বটটা রাস্তা থেকে কলা যাইতাছো।
এখন যাইতাছি দে ওই দেখেন ফটটা লেগেছে না।
হ্যাঁ
এখন আমি কোনো আচ্ছা সমস্যা নাই, আমি আইছি, সমস্যা কি আমি দেখতাছি
এটা দেবেন নাকি? আমি একজন সমস্যা দেখতেছি লোকে। আচ্ছা আমি যাই দেখবো, আমি না তোমারটা দেখতে আমি কলা আসতে দেখে লই, সমস্যাটা আমি নির্ধারণ করব।
বা বড় পারবে
না, আমি এরকম হইলে তো মানে আচ্ছা আমি আইছি, আমি দেখতাছি কি
এই যে আমাদের সারু,
আচ্ছা
সমস্যা।
অভিনেতা সারু।
হাই গাইস, হাই, আমি সিয়াম হোসেন আমির।
হ্যাঁ হ্যাঁ ক্যামেরাম্যান তুমি এরকম কেন? লোক থাকবে এদিকে। আচ্ছা
হ্যাঁ 1 2 অ্যাকশন।
আমি আইছি, সমস্যা নাই, আমি দেখতাছি কি সমস্যা। আমি আইছি যে সমস্যা কি দেখতাছি না, এরকম বইলে হইব ডায়লগটা
মনে করলেন
আটকে রাখছো না, আইছি সমস্যা নাই, এটা থাক।
পাওয়া গেছে।
আচ্ছা আমি আইছি,
সারু
সমস্যা নাই, আমি আইছি, আমি দেখতেছি।
Camera roll action.
আচ্ছা সমস্যা নাই, আমি দেখতাছি কি সমস্যাটা হইছে। আয় করাই দি
এখন তুমি এই পাশে যাবা, হ্যাঁ এই পাশে।
হাই হাই কাম নাই করলা
না, এই পাশে হেন তুমিও হেন তো
পোলাহান ব্যাক করে বড়
হেন হেন
মরা ভাতের এটা হবে।
আমি কেন
আরে ভাঙতো না, মরা ভাতের সামনে রাখতে হবে।
সমস্যা নাই, আমার সামনে না লাগবে সবই মা
গাছে উড় গেল তাহলে তো ভালোই তো।
করলা ওই দুইটা মানে সমস্যা বেশি
সমস্যা কোনটা সব নির্ধারণ করছেন? হ্যাঁ
ও মাঝখানে
কেন এখন হেন লইল
সমস্যা নির্ধারণ করো।
একটা করলা আছে
ফানি ভিডিও শুটিং হচ্ছে ভাই ভাই ফানি অন ইউটিউব চ্যানেলের এবং ফেসবুক পেজের।
তুই আমরা এই যে এন থেকে যাইতেছি না, এন থেকে যাওয়ার পরে স্যার এই যে কলাটা
কলা আছে না?
এখন আমরা এই যে ফোকাস দিব না এরকম পরে হেন হইব।
এ ভাই আমরা তুইলো
ক্যামেরা রোল অ্যাকশন।
আচ্ছা আমি দেখতাছি সমস্যাটা।
দর্শক তারা দেখতেছে শুটিং.
তো মেলা এত মেলা বড় ভিডিও যাবো গা। তুমি কি ইয়া লাইভ করো নাকি? ভাই লাইভটা হবে সাথে বলবো যদি তুমি এটা করো ভাই ভাই উঠো হাউস নাকি O funny on video
ভাই ভাই funny on YouTube channel, ভাই ভাই ফানি অন ইউটিউব চ্যানেলের শুটিং হচ্ছে এখানে। একটা সাইড দিয়ে হেরার কাছে
মনে করো কাছে আনবা, ক্যামেরাটা জুম করে কাছে আন।
ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ।
বলি না।
কি স্যারো? ও স্যার, ওইদিকে চাও, বেড়াতে তোমরা দেখতে হইতেছে।
এই সেম এই জায়গা ধরবা কেমকা,
ওকে।
আরে এটা হেনার বাইরে কই দি।
ও এটা হেনার আব্বা, হেনার আব্বা।
না আমরা সব মানে মিডিয়া ফেলছি বুঝছো, যতটুকু দোষ আছে সব মিডিয়া ফেলছি।
এই জায়গাটা ধরবা, বুঝলেন শ্যামকা?
এই যে ক্যামেরাম্যান, সরি হেনার কাকা,
হেনার কাকা।
আমি মনে করো এটা সুই নাই করবো যে এটা ভালো করে দেখবো যে এটা সমস্যাটা।
আমি হেনার ভাই, হেনার ভাই, হেনার ভাই আমি।
হেনার ভাই, ভাইয়ের জন্য দেখতেছে 27।
কত জানাইছে 22 জন না তুই? আচ্ছা তুই এখানটা থাক।
আমি না থাকবো।
ক্যামেরাম্যান, এই যে ক্যামেরাম্যান,
ভালো হয়েছে?
হুম
হ্যাঁ, ওটা তোমার ফোকাস থাকবো না?
হ্যাঁ হ্যাঁ, একটু কাছে আনো তো, মনে করো আমি সুই নাই দেখতাছি ঠিক মতন দেখতাছি, এটা ফোকাস।
আচ্ছা, ওয়ান রোল।
এটা আমার
এখন কি আমি কি তোর পিছন দিয়ে মন
এন থেকে শুটটা লইবা, এই যে এন থেকে লইবা, ক্যামেরা কিরকম ক্লিয়ার আছে?
এখান থেকে তিনজনে পারবি।
এখন তো দুজন করে দেবো না?
হ্যাঁ দুনো তেরো দেবো আমি। মুরব্বি যতটুকু দেখলাম যে করলা গাছটা যৌবন সার লাগবে।
কেন তোমার ময়দান দাদা না খাইতে দাদা এটা খুব ভালো ভালো।
মনে করো শ্যামকা এটা দেখা, এটা তো আমরা দেখাইছি কোনো
আচ্ছা, এমন সুন্দর আছে,
হ্যাঁ সাধু চেহারা দেখা তো
ইউটিউব চ্যানেলের ফানি ভিডিওর শুটিং হচ্ছে এখানে।
এর দেওয়া ফেক না, হের দেওয়া
এমনি খালি সব ভিডিও করবি, হ্যাঁ কথা কবি।
হুম হুম। এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন যে হুম
না, আর আমি তো গাছের একটা গাছের সমস্যা তো হেরেই হইছে
কি জানি ভাই ভাই ফানি ভিডিওর চ্যানেল, তারা এখন ভিডিও করছে যে।
রাখলে তোমার লাগে তো
না, আপনি হিদিকে থাকে
এদিকে এদিকে এদিকে।
তোমার এটা হেরা হেরা
ভালো আছে না?
রানিং নতে না
ভালো আছে?
Camera roll action.
আমি যতটুকু দেখলাম মুরব্বি এটা তো যৌবন সার লাগবে।
রোহন স্যার।
অভিনয় করা অনেক কঠিন।
জোবন স্যার কি?
হ্যাঁ যৌবন সার কি এই রিঅ্যাকশনটাই দিই, নাইলে জুতাটা বাড়ি কিনি।
একটু থাকো।
আমার কাঁচা থেকে লইবা আর সুস্থ হইব আমার কাঁচা লইয়া এর দেয় একটু রিঅ্যাকশন স্যার যৌবন সার আবার কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং রানিং রানিং।
ওকে ভালো আছে?
ওয়ান রোল আপনার না।
এদিকে কোন আরে লিসনার এদিকে এদিকে আমার এদিকে তাকাও, তোমার আমি কই।
হ্যাঁ ভালো আছে
Roll camera action.
Sir. জগন স্যার কি একবার?
ও একটু তো অস্থির।
আই অসাধারণ শুট।
অসাধারণ। এই যে আমাদের ক্যামেরাম্যান সিয়াম ভাই।
অসাধারণ শুট।
না, এই ফুলটা একটু নিয়ে আনতে পারলাম।
নেটের সংযোগ না থাকায় বারে বারে লাইভটি বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। এই যে তারা অভিনয় করতেছে অনেক কষ্ট করে।
বাইরে তো আমি বেড়া ক্যামেরাম্যান ভাইরাল তুমি কোনটা কাজ দা ক্যামেরাম্যান ভাইরাল।
ক্যামেরাম্যান না ভাইরাল কর।
ক্যামেরাম্যান, এই যে সিয়াম ভাই ক্যামেরাম্যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, দুজন রাখ।
MST Mahima, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আপনি কি বলতে চাচ্ছেন আমি বুঝতে পারি নাই, বাংলাতে লিখুন।
আমার একটা দিন এক ফেল দিন আমারও এনতে এখন এই খারাপ একটা একটা একটা
টিয়া রিফাত 79 নাম্বার যাচ্ছেন, নিয়ে এখানে যাচ্ছেন।
মনে করো তুই আমরা কাছে স্যার আমার একটা
কাজ করে না।
দুইজনের এখন এখন কইব এখন তাই
আমার দেখো,
পরে আমি
আমাকে দেখেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, কথা শুনি আগে।
আমি ভবিষ্যৎ বাইরা, আমি হলাম ভবিষ্যৎ ভাই কি
তুই সামনে আ। তিয়ারি হাত মানে
আমি হলাম ভবিষ্যৎ ভাই।
যে আমাদের কালু মিয়া।
আমি এটা আগামী ভবিষ্যৎ।
আগামী এক বছর পরে দেখতে পারবেন আপনারা আমাকে।
এই শুটিং হচ্ছে এখানে, আমাদের সিয়াম ভাই শুটিং করতেছে না, সিয়াম ভাই ক্যামেরাম্যান, সারু মুরব্বি, রাসেল।
ক্যামেরাম্যান তোর এদিকে দাদা বাইরে বাইরে দিবি, তোর বাইরে দিবি, আমরা বাইরে। এখন তুমি তাইলে স্যার আমার একটা দিয়েন এমনি একটু ভাব নিয়ে কই দিবে, এটা সত্যি কাজ করে, তার মানে একটু ভাব নিয়ে আমার একটা দিয়েন।
ये क्या हुआ?
ভালো আছে।
गला दुकान होगा।
তাইলে স্যার
তাইলে সাল না স্যার,
হচ্ছে জায়গা
না না,
লাস্ট ভিডিও করার তার খালি ফানি ভিডিও রাখি তার লাগে।
হচ্ছে জায়গা নাকি?
তাইলে স্যার আমার একটা দিয়েন।
তাইলে স্যার
হালকা বাদ
জনি পাগলা, জনি পাগলা মাত্র আসছে। এই যে জনি পাগলা বড়ি চুরি করছে গাছের।
তাইলে স্যার আমার এক লাখ দিয়েন।
বসুন্ধরা কিংসের
কি রে
মেকআপ দিয়ে আমি একদম নাকি?
ভিডিও করে গেছে।
আমাদের সিয়াম ভাই ভিডিও করতে অনেক কষ্ট করতেছে,
আমার কাছে এলি কথাটা মানুষ
ক্যামেরাম্যান হিসেবে কাজ করতেছে।
হ্যাঁ
লিখি তুই
শুনিস আমাকে তাহলে আলাদা জানো
হ্যাঁ
শোয়েব তোর ডায়লগ শুনতে পারাতে বইলিছি। সুপার আলী জানি কি সুপার
সুবাক আলী, সুবাক আলী
এদিকা।
তুমি চাপালাও কার কাছে মন্ত্রী আছে আমগো কাছে।
এখন তোমার এই
পাগলামি করো না তুমি।
আমি এমনি লড়বো না, এই যে এমনি লড়ি।
মাসুদ বাড়াইতে দিকে দেখ উঠা সময়
হুম,
আমার একেবারে যখন তোমার আমি চেষ্টা দেয়
আর সামনে আর সামনে
মারা গেছে তারা
আইটি সামনে আর এ হাত সামনে তুই আছে কার করতে তার যত কাছে
না তুই লড়িস না, আমি তাহলে হালকা
এই যে ফানি ভিডিও শুটিং। হ্যাঁ দাদা আমরা আইতেছি।
মনে করে আমার এই যে কপাল থেকে দিই, এই যে মনে করে এই যে আমি
আমি শুনি একটা
কালা মুরব্বি কয় কি, এই যে কয় কি করে তোরা মুহের কাছে
জন্ম করবো কই কি তখন তোমার
মনে টান টান কালা মুরব্বি কয় কি
লাভ করে নাকি?
শালা মুরব্বি কয় কি
MST Mahima comment করতেছেন, দুইটি স্টিকার কমেন্ট করেছেন, ধন্যবাদ আপনাকে। লাইভে কমেন্ট করলে সেটি দেখা যায় না। আপনি আমার চ্যানেলে গিয়ে ভিতরে গিয়ে একটি ভিডিওর মধ্যে কমেন্ট করেন, তাহলে আপনার উত্তর দিতে পারবেন।
কোন ডায়লগটা কোন মুহূর্তে দেন
এই যে এমনি শালা মুরব্বি কয় কি
নিয়ে ফেলা আবার এটা যে আবার তুমি আবার
টান টান দেওয়া লাগবে না, ডায়লগ শেষ হইছে এমন
এন থেকে ডায়লগ শেষ, টান তোমার কাছে নিয়ে যাবে এরকম পেট করে নেতা হবে না তাহলে কি ওটা
লাগবে না।
1 2 অ্যাকশন।
শালা মুরব্বি কয় কি, মনে করো তুমি হিদিকে হ্যাঁ যখন কইছে এক পাই তখন
না আমি সত্যি দিলাম
শালা মুরব্বি কয় কি, আচ্ছা
সত্যি দিয়ে কই মনে কথাটা না।
ঠিক আছে, হ্যাঁ।
আমি ইয়া করে শালা মুরব্বি কয় কি, এই যে নেওয়া লাগতো না, তুমি এই জায়গাতে খালি
শালা মুরব্বি কয় কি, শালা মুরব্বি কয় কি।
বুঝা দাও গাইস, আমরা রাতে 22 জায়গা কেমন?
Sunday Sunday
তোলা
এই ফুটা থাকতে দাও।
Monday.
আরে আরে ক্যামেরা বাজবো
1 2 অ্যাকশন।
শালা মুরব্বি কয় কি?
মাসে দেয় না, লাভ হয়ে যেতেছে না।
Roll camera action.
মাসে ভিডিও করে দিতেছে না কে যাবি?
শালা মুরব্বি কয় কি?
কোনো কথা বলে কথা বলে না। হ্যাঁ, সামান্য লালে না।
তুমি হ্যাঁ, তুমি একটু চাইবা, হ্যাঁ, মাথার উপরে, কারণ ক্যামেরা তো উপরে অ্যাঙ্গেল না, মাথার উপরে থাকবে। Roll camera action.
শালা মুরব্বি কয় কি?
হাই, আমাদের ওয়ান পর্ব শেষ,
হ্যাঁ, একটু লইছে ওই
কোন জায়গাটা?
বাকি একটু আছে, আমাদের 90% শেষ,
আমরা ইয়া।
ধন্যবাদ, আজকে এ পর্যন্তই।
10% বাকি আছে। আসেন আমাদের পিছনে আসেন।